আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাঁশি বাজানো অনেকে শিখতে পারে না কেন? কারণ হচ্ছে এক নাম্বার সমস্যা ধৈর্য থাকে না, আর দ্বিতীয়ত হচ্ছে সারগামটা ঠিক করে শেখে না, বুঝছেন? তো সারগামটা যদি ঠিক করে না শিখে তাহলে ভালোভাবে বাঁশি বাজানো শিখবে কিভাবে বলেন? তে প্রথমে আপনার খুবই ধীরে গতিতে শিখতে হবে, ঠিক আছে? ঠোঁটের মাঝ বরাবর বাঁশি নিতে হবে, ঠোঁটের নিচে থাকবে বাঁশিটা, এভাবে এভাবে এই সামনের ঠোঁট থাকবে সামনে, আর এই এই নিচের ঠোঁটের ভিতরে এইভাবে এরকম ফু দিতে হবে। এরকম করে ফু দিলে সম্পূর্ণ বাতাস এই বাঁশির ভেতরে আসবে। হ্যাঁ, এভাবে আসবে। এভাবে যখন ফু দিবেন, ফু দিয়ে এরপরে তারপরে উপর থেকে বন্ধ করবেন ছিদ্র, এভাবে এভাবে সারেগামাটা সুন্দর করে আগে বাজিয়ে নেবেন। দরকার হলে এই তানপুরা আর তবলার সঙ্গে বাজিয়ে নেবেন বা বাজানোর চেষ্টা করবেন, তাহলে খুব সবচেয়ে বেশি ভালো হয়। মানে সারেগামাটা খুব ভালো করে শিখবেন, শেখার পরে এবার পাল্টা সারেগামা শিখবেন।
এই আপনি বিট নেবেন সর্বোচ্চ একশো বিশ বা তিরিশ বিপিএম, হ্যাঁ, এই এই পর্যায়ে বিট নেবেন। আচ্ছা, এরপরে সারেগামাটা আপনি মিনিমাম এক সপ্তাহ দশ দিন শিখবেন বা পনেরো বিশ দিন শিখবেন, শুধু সারেগামা, আর অন্য কোনো কিছু দরকার নেই। সবচেয়ে বেশি ভালো হয় এক মাস শুধু সারেগামা পাধানিসা সানিরামা মাগারিসা, এটা শিখবেন এক মাস, এক মাস ধরে। আচ্ছা, এরপরে পাল্টা সারেগাম শিখবেন। পাল্টা সারগাম কয়েকটা শিখলেই হবে, পাঁচ ছটার মতো শিখলেও হবে, বেশি শিখলে বেশি ভালো হয়, মানে সর্বনিম্নের কথা বলছি আমি। আচ্ছা, পাল্টা সারগাম শেখার পরে যেহেতু আপনি তাবলা আর তানপুরার সঙ্গে বানানোর চেষ্টা করছেন বা করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ভিতরে একটা তালের একটা ভাব চলে আসবে, ঠিক আছে? মোটামুটিভাবে পাঁচ থেকে ছয় মাস আপনি যদি পরিশ্রম করেন, পাঁচ ছয় মাস পরে দেখবেন আপনি নিজে নিজে যে কোনো একটা গান উঠাতে পারবেন একটু চেষ্টা করলেই। আচ্ছা, এরপরে এগুলো শিখবেন। শেখার পরে যে একটা সারগাম করলেন, এই সারগামটা প্রথমে ধীরে করে নেবেন যত আসতে পারেন, এরপরে একটু বাড়ানোর চেষ্টা করবেন। যেমন আমি দেখাই, আমি কিন্তু খুবই স্লো মৌসুমে প্রথমে করছি। স্লো মৌসুমে করে প্রথমে হাতে উঠিয়ে নিতে হবে, নিয়ে পরবর্তীতে দ্রুত করতে হবে, ঠিক আছে? দেখাচ্ছি, এভাবে স্লো মোশনে করে নিলেন, নিয়ে এরপরে দ্রুত করবেন, এভাবে দ্রুত করবেন। করে এরপরে আপনি যখন কোনো একটা গান বাজাবেন, বাজানোর চেষ্টা করবেন, ওই গানটা ভালো করে শুনবেন আর মনে মনে বলবেন, মনে মনে গানটা বলবেন আর বাঁশিতে ফু দিবেন, দেখবেন অটোমেটিক আপনার গান বাজবে। যেমন এটা কিন্তু আমি খুবই আস্তে করলাম, ধিমালয়। এবার একটু এটা দ্রুত লয় করতে হবে। এভাবে করবেন। এভাবে আপনি যখন প্র্যাকটিস করবেন তাহলে পারবেন, না পারার কিছু নেই। আর আমার কাছে ফোর ফোরটি মাস্টার বাঁশি আছে, পুরো সেট সহ সব ধরনের বাঁশি। এই বাঁশিটা জি শার্পের বেস বাঁশি, শেখার জন্য অনেক ভালো মানের বাঁশি। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পেজ আছে, গ্রুপ আছে। ঠিক আছে, ভালো থাকবেন।